নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ শুক্রবার, হ্যাঁ কাল বৃহস্পতিবার ছিল, আজ কিন্তু শুক্রবার। তো সেই যে বন্ধুর বাড়ি যাওয়ার সময় যে মিষ্টি নিয়েছিলাম, কাল নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, তো আমাদের জন্য না এইটা নিয়েছিলাম। এটা ওর বাবা মাঝখানে একবার এনেছিল, খুব ভালো লেগেছিলো খেতে, তো দেখতে পেলাম তো নিলাম। বেশি মিষ্টি হয় না কিন্তু, বালুশাহী নাকি মোটামুটি এটার নাম মনে হচ্ছে, অতটা আমার ঠিক খেয়াল হচ্ছে না, মনে হচ্ছে বালুশাহী বলে এটাকে। তো এটা নিলাম, বেশ ভালো খেতে, বেশি মিষ্টিও না, বেশ খাওয়া যায়।
আসো আসো
বেশি চিটচিটে মিষ্টি হলে আবার খাওয়া যায় না।
আসো, চলে আসো, লাঠি রেখে দাও, চলে আসো। এই যে আমার চা, এখানে হচ্ছে কাকে মারবি? হাও, কাকে মারবি তুই? হাউমাউকে মারবি? ও আচ্ছা, হাউমাউ, হাউমাউ এসছে? কই কই? ও এটা হাউমাউ, আচ্ছা।
আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওলের ডাঁটা। তোমরা হয়তো অনেকেই আমরা চিনি, আবার অনেকেই হয়তো চিনি না বা খাই না, দেখেছি হয়তো। তো এইটা না দারুণ কিন্তু হয় খেতে। এটা চচ্চড়ি খাওয়া হয়, দেখো চচ্চড়ি করা হবে এই যে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো এটা সিদ্ধ করে আর কি ফেলে দিয়ে করা হয়। কেমনভাবে রান্নাটা করবো আমি কিন্তু শেয়ার করবো। তো তার আগে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে রাখছি। কালকে আমাদের বাড়ির এখানেই মাছ আলা এসেছিলো, তো কালকে তো যেহেতু বৃহস্পতিবার ছিল, তো কালকে খাওয়া হয়নি, ও নিয়ে রেখেছিল মাছটা আর কি, ইলিশ মাছ এনেছিল যেহেতু, আর ভালো ছিল ইলিশ মাছটা, তো সেই জন্য আর কি নিয়ে রেখে দিয়েছিল আজকে হবে বলে। তো এই যে, আর তোমরা তো জানোই যে যারা আমার ব্লগ দেখো যে আমার ফ্রিজের ওই যে ডিপ ফ্রিজারটা, ওটার কিন্তু দরজাটা ভেঙে গেছে, তো সেই জন্য পুরো বরফে বরফ হয়ে গেছে একদম ওইখানটা। এই যে মাছগুলো কিন্তু এখানে বার করে রাখলাম, একটুখানি ঠান্ডাটা ছাড়লে তারপরে তো কাটতে পারবে, তা নাহলে কিন্তু কাটতে পারবে না ঠান্ডাতে। আর এখানে দেখো একটু পেঁয়াজ, গাজর আর হচ্ছে আলু কেটে নিয়েছি, হবে চাউমিন। টিফিন আজকে চাউমিন বানাবো। এখানে দেখো মেয়ের জন্য প্রেশারে ভাত বসিয়ে দিয়েছে, ও তো ভাতই খায় সকালবেলা, চাউমিন খায়। তো আজকে চাউমিন আর তখন খেয়াল ছিল না যে প্রথমে চাউমিন হবে, তো আগে ওর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতই খাইয়েছি সন্ধেবেলা, তারপর ওকে চাউমিনটা খাইয়েছিলাম। তো ডিমটা ভেজে নিচ্ছি একটু একটু সকালবেলা যে মেয়ে স্কুলে গেছিলো, কড়াই অল্প ওকে ডিম টোস্ট করে দিয়েছিলাম, তো সেই কড়াতেই অল্প একটু তেল ছিল, তো সেটার মধ্যেই ডিমটা ভেজে নিয়েছি, তারপরে চাউমিনটা রান্না করেছি আর কি। তা নাহলে আমি আলুর ভাজি সেই মাঝখানটা ডিমটা দিয়ে আর কি একবারেই ভেজে নিই, আলাদা করে আর ডিম ভাজার দরকার লাগে না। তো এই দেখো এইগুলোকে না একদম সরু সরু করে এইভাবে মা কেটে দিয়েছে। এটা যারা খাওনি অবশ্যই একবার এইভাবে কিন্তু খেয়ে দেখো কীভাবে আমি রান্নাটা করবো, আজকে কিন্তু দেখাবো যে ওলের ডাঁটাটা কীভাবে আমরা রান্না করে থাকি। আর এটা কিন্তু খুব একটা নরম একদম গলে যাবে তা না, এইরকমই হবে। প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, চাইলে দুটো তিনটে সিটিও দেওয়া যায়, কিন্তু সেই কিন্তু একটু কচকচে টাইপের ভাব ওটাতে থাকবেই, ভালো লাগে খেতে ওরকম থাকলে। তো সেইটা এই যে দেখো চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম, তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আগে ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি।
দিয়ে আদা রসুনও দেওয়া যায়, তো আমি শুধু পেঁয়াজটাই দিয়েছি। আর দেখো সিদ্ধ করে রাখা এটা দিয়ে দিলাম ওলের ডাঁটাটা, দারুণ কিন্তু হয় এটা টেস্টি। তো চিংড়ি মাছ যেহেতু, চিংড়ি মাছ দিয়ে তো যে কোনো রান্নাই টেস্টি হবে। আর এই ওলের ডাঁটাটা মানে খেতেও কিন্তু বেশ ভালো। দেখো শুধু নুন চিনি পরিমাণ মতো দিয়েছি, আর হচ্ছে দিয়েছি জিরের গুঁড়ো, ব্যাস। আর কোনো রকম মশলা কিন্তু আমি ইউজ করিনি। আর আমার রান্নার বেসিক মশলা হচ্ছে এটাই, কোনো ধনে গুঁড়ো টুড়ো আমি ইউজ করি না, এই মশলা দিয়েই কিন্তু আমি রান্না করি, জিরের গুঁড়ো। ব্যাস এটা হয়ে গেছে, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটুখানি এটা মজে গেলে ব্যাস তারপরে হচ্ছে নামিয়ে নেবো। মাঝে মাঝে একটুখানি নাড়তে হবে আর কি। তো লঙ্কাটা দিয়েছি, এই লঙ্কাটা না খুব ঝাল, এক একটা লঙ্কা আবার এক এক রকম, এক একটা লঙ্কা ঝালই হয় না। তো ওই লঙ্কাটা দিয়েছি একটু বেশি পরিমাণে যাতে একটু ঝাল ঝাল হয়। ওর বাবা আবার একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো বাসে, তো বেশ ভালোই ঝাল হয়েছিল, মার তো খুব ঝাল লেগেছিলো। ওর বাবা বল ওর বাবা তো ঠিক আছে, ওর বাবা বললো না ঠিক আছে খুব ভালো হয়েছে। তো একটু ঝাল ঝাল যেহেতু খেতে ভালোবাসে আর কি, তো ভালো হয়েছিল, আবার এদিকে ঝালও হয়েছিল খেতে। দেখো ইলিশ মাছগুলো মা কিন্তু সুন্দর করে কেটে দিয়েছে, পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়েছে, দিয়ে আমি আবার ভেজে রাখবো। অতগুলো মাছ তো আমাদের আজকে লাগবে না, তো খানিকটা মাছ আর কি রেখে দেবো, মাছ মানে মাথাগুলো রেখে দেবো আর কি, মাছ তবু লেগে যাবে, একটা দুটো হয়তো থাকবে, মাথাগুলোকে রেখে দেবো, মাথাগুলো অন্যদিন চচ্চড়ি করে খাওয়া যাবে। তো সেই জন্য ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি কিন্তু দারুণ লাগে, এটাই করবো ভাবছি যখন যেদিন করবো। তো রেখে দিলাম আজকে, ভেজে টেজে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে দেখো চলে এসেছি ওপরে, এবার চান করবো। কিন্তু দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে, মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছিলো, তা না হলে আজকেও সেই একই ব্যাপার হতো আর কি। মানে মেয়ে মেয়ের বাবা আর কি ওকে আনতে গেছে, তার মানে তখনই আর কি মানে শুরু হবে হবে এরকম অবস্থা। তো ও চলে এসেছিলো বাড়ি, তারপরে একদম সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর বর্ষাকাল তো যখন তখন যখন তখন বৃষ্টি, বিশেষ করে ওই তো আমার মেয়ের যখন স্কুল ছুটির টাইম হয় ঠিক তখনটাতেই বৃষ্টিটা হবে। বেশ জোরে জোরে বৃষ্টিটা পড়ছিল কিন্তু। আমার এক বন্ধু জিজ্ঞাসা করে রোজ আমাকে লাইভে যে দেখো আজকে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হচ্ছে, ওই যে ওকেই দেখাই আমি যে দেখো আজকেও বৃষ্টি হয়েছে, ও কিন্তু থাকে বাইরে। তো দেখো এখানে হচ্ছে পুজো দিয়ে নিলাম আমি, ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিলাম। দিয়ে পুজো টুজো দেয়া কমপ্লিট হয়ে গেলে চলে যাব নিচে। দেখো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই আজকে। আজকে রান্না করেছি হচ্ছে এটা বটবটি আর আলু হচ্ছে ভাজা হয়েছে। আর এই যেটা চচ্চড়ি তো দেখালে, মানে আমার ফোনের না ব্যাক ক্যামেরা মানে ব্যাক লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম, কেননা এত ওই অন্ধকার অন্ধকার মতো লাগছিল, আর তার উপর গেছে কারেন্ট অফ হয়ে ঘরে, সেই কারণে আর কি লাইটটা জ্বালিয়েছিলাম। আর এটা দেখো বেগুন আলু দিয়ে আজকে ইলিশ মাছটা ঝোল হয়েছে, আর এটা মেয়ের জন্য ডাল হয়েছে অল্প। আর এটা হচ্ছে চাটনিটা তো ছিলই আগের দিন কালকে যে করে রেখেছিলাম সেই চাটনিটাই ছিল। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়া। আর এই দেখো শশা এখানে মা কেটে রেখেছে, শশা তো থাকেই প্রতিদিন, ওটা আমার দেখানোর কিছু নেই, নতুনত্ব জিনিস নয়। আর এটা হচ্ছে মাছের তেলটা, ইলিশ মাছের যে তেলটা সেইটাই আর কি চট মানে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছি, মানে মাখিয়ে রেখেছি মানে মাখিয়ে ভেজেছি আর কি, ভেজেছি।
হ্যাঁ, যেই আমি ভিডিও করবো অমনি সামনে চলে আসবে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখো উপরে চলে এসেছি।
দেখো কারেন্ট অফ, দেখো বাজে চারটে, এখন মেয়েকে আমি ঘুম পাড়াবো ছোটোটার, আর কারেন্ট অফ, সেই কখন কারেন্ট গেছে দুটোর আগে। ব্যাস পাখি মনে আছে? পাখি নেই আজকে, পাখি চলে গেছে। নানু নানু পাখি চলে গেছে, বেশ সব ফেলে দেবে। দেখো কি সাজিয়েছে সোনা মাকে, পরি সেজেছে, পরি সেজেছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যা দিতে যাবো, আর এরা দেখো এই কীর্তি করছে। ওড়নাটাকে নিয়ে তাকে শাড়ি পরিয়েছে।
বলে হাই, বলে হাই।
ও মা গো, বলে হাই,
চলো এবার আসতে। এ মা,
পড়ে যাবে কিন্তু পাগলি।
দাঁড়া আমি
ও কিভাবে পড়েছিস, পুরো লুটাচ্ছে তো, পড়ে যাবে।
দাঁড়া এটা খুলে দিই।
খুলে দে, খুলে দে, খুলে দে। কাদের কুলের বউ, ওরে বাবা রে। চল আমি সন্ধ্যা দিতে যাই, চল। কিরম করছিলিস নানু? এই যা, হ্যাঁ করতে গিয়ে সব ফেলে দিল, যা নানুটা।
আরেকবার করো, আরেকবার করো।
হ্যাঁ করে খালি। এই যে বুড়িমা, আমা তুমি কি বুড়িমা? দেখি তুমি কি বুড়িমা? তুমি আমার বুড়িমা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বুড়িমা, বসে বসে বাদাম খাও, বসে বসে বাদাম ভাজা খাও বুড়িমা। বাদাম নিয়ে চলে বাটি করে, বুড়িমা বাদাম ভাজা খাও।
সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। দেখো এখানে চা বানিয়ে নিয়েছি, আর বড় মাকে হচ্ছে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, ও ম্যাগি খেয়েছে। আর ছোটো মা তো সেই সকালে আমরা যে চাউমিন করেছিলাম ওর জন্য রেখে দিয়েছিলাম, ও চাউমিন খায় বেশ, খেয়ে নেয়। তো ওই জন্য ওর জন্য ঝাল ছাড়া আর কি, আমাদের পরে লঙ্কাটা অ্যাড করি, ওর জন্য আগে ঝাল ছাড়া তুলে রাখি, তারপরে লঙ্কা ভেজে আর কি চাউমিনের মধ্যে দিয়ে দিই আমাদের জন্য। তো ওকে ওই চাউমিনটা খাওয়াচ্ছি, একটুখানি ফোন চালিয়ে দিয়েছি দেখছে, তা নাহলে তো এদিক ওদিক ঘুরে বেড়াবে, বদমাশি করবে, খাবে না, আর আমাকেও একটু খেতে দেবে না চা শান্তি করে। চা তো মানে গরম খাওয়া ভুলেই গেছি ওদের জন্য, মানে এখন ঠান্ডা চা খাওয়া অভ্যাস হয়ে গেছে আমার, ওই খাওয়াতে খাওয়াতে মোটামুটি ঠান্ডাই হয়ে যায় চা। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার চা খাওয়া যায় না, একদম বাজে লাগে খেতে। তো এই যে আমি একটু চা খাচ্ছি, টিভি দেখছি, আর বড় মা হচ্ছে চলে গেছে নিচে পড়তে, ওর তো ওর হচ্ছে আন্টি এসছে পড়াতে, ওর আবার সোমবার পরীক্ষা আছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই নমস্কার।